কিরে দোস্ত, মাছ ধরা রেখে এখানে কি করিস?
আরে বলিস না রে দোষ, গত সাত দিন ধইরা নদীতে একটাও মাছ পাইতেছি না। ঘরে নতুন বউ, কি যে করবো বুঝতেছি না রে দোস্ত।
একটা কাজ কর, ঢাকা চলে যা।
মাকবর সাহেব, আমার বউটারে মাঝে মাঝে একটু দেখেন মাকবর সাহেব, আমার বউটা একা থাকবো মাকবর।
আচ্ছা দেখ মানে, যাও যাও, তোমার বউরে কয়ে যাও আমার কথা। হ্যাঁ আচ্ছা যাও যাও।
তাহলে আসি মাকবর সাহেব, আসসালাম। আমি ঢাকা যাইয়া রিক্সা চালাইয়া তোমার জন্য টাকা পাঠাবো, তোমার জন্য আমি টাকা নিয়ে আসবো। যাই। বউ রে, তোর কি হলো রে বউ? জাল রে, একটাও মাছ পাইতেছি না, একটাও মাছ দেস না। বউটারে কি করমু বুঝতে পারতেছি না রে জাল, একটা মাছ দে।
কিরে দোস্ত, মাছ ধরা রেখে এখানে কি করিস?
আরে বলিস না রে দোষ, গত সাত দিন ধইরা নদীতে একটাও মাছ পাইতেছি না। ঘরে নতুন বউ, কি যে করবো বুঝতেছি না রে দোস্ত, বুঝতেছি না।
শুনলাম সরকার নাকি দু মাসের জন্য নদীতে মাছ ধরা বন্ধ করে দিয়েছে।
আবার এটা কি বলিস দোস্ত?
শুনলাম তো আমি, এখন তাইলে কি করা যায়? তুই তো বেকার হয়ে পড়বি।
আরে দোস্ত কি করবো?
একটা কাজ কর, ঢাকা চলে যা। আমি তাইলে যাই, তুই চিন্তা কর কি করবি।
আচ্ছা দোস্ত, আমার জন্য একটু দোয়া করিস দোস্ত।
আচ্ছা।
দোস্ত তো ভালোই বুদ্ধি দিল, কিন্তু টাকা যাওয়ার টাকা পাবো কই? বাপের দেওয়া একটা সম্পদ, তোরে মনে হয় বিক্রি করতে ওরে। যাই মাকবর চাচার কাছে যাইয়া এটা দিয়ে কিছু টাকা নিয়ে নিয়ে ঢাকা যাবো। ঢাকা গেলে আমার মনে হয় টাকা কামাইতে পারবো। যাই। বউরে, আজকেও একটাও মাছ পাইলাম না।
কেমনে চলবো
এই চিন্তা করো না, আল্লাহ একটা ব্যবস্থা করবেই। মানুষ আল্লাহ কোনোদিন মাইরা হালায় না, মানুষ বাইচেই থাকবো, মানুষ কোনোদিন মরে না।
চিন্তা করছি, বাপের শেষ সম্বল জালটা বিক্রি কইরা আমি ঢাকা চলে যাবো।
চিন্তা করো না, একটা ব্যবস্থা আল্লাহ করবে। এটা আবার কি কথা কইলা তুমি?
হ বউ, মাকবরের কাছে যাইয়া জালটা দিয়া কিছু টাকা নিমু, সেই টাকাতে তোমারে কিছু দিমু, আর আমি ঢাকা যাব। ঢাকায় যাইয়া আমি রিক্সা চালামু।
তোমার জালটা কি মাতবারে কিনবো নাহি?
যাই না, কিছু হইলেও তো টাকা দিব, চিন্তা করো না। মাকবরের কাছে যাই।
হায় রে খাসা, তুই খালি পড়ে রইলি।
হুজুর একটা কথা হুজুর, ওই খাঁচা তো অনেকেই বানাইছেন, পাখি কই? আপনার তো কোনো পাখি টুকি নাই হুজুর।
এই তুই এত কথা কস কে?
না না হুজুর, আপনি খালি সবসময় পান পান।
পান দে, পান দে, দে পান দে, পান পান দে।
মাকবর সাহেব,
তুমি খালি জাল লই আইছো, মাছ কই? ওই মিয়া, তুমি সাত দিন ধরে আমার মাছ দাও না।
গত সাত দিন ধরে কোনো মাছ পাই না মাকবর সাহেব, বড় অভাবে আছে মানুষ মাকবর সাহেব।
কও কি মিছা তো কোনি আমার লগে?
না মাকবর সাহেব, নদীতে মাছ নাই। আবার কইছে সরকারে নাকি কাল থেকে নদীতে জাল বাওয়া নিষেধ। বড় বিপদে পড়ে গেছে মাকবর সাহেব, আমার একটু বাঁচান মাকবর সাহেব।
আমি কি করতে পারি তোমার লেগে কও?
মাকবর সাহেব, আমাকে একটু হেল্প করেন মাকবর সাহেব, জালটা আপনি কিনে লন
তোর মিয়া, আমি জাল দিয়ে কি করবো?
এই এই জাল মাতবার নিয়ে করবে কি দরকার নাই এগুলো, ফাও কথা।
তোর তোর
মাকবর সাহেব, আমার খুব দরকার মাকবর সাহেব।
আরে আমার টাকা পয়সা নাই, দেখো না বাড়ি কাম করছি,
হ্যাঁ ওই স্যার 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 ওটা ঠিক আছে,
টাকা পয়সা তো নাই। কয়টা টাকা রাখছিলাম পান খাওয়ার লেগে।
সব তো খাসা বানাইতে বানাইতে শেষ করিয়া লাইছে। তা
হ্যালো, এটা রাখো।
আসি মাকবর সাহেব।
তো তোমার বউরে কই রেখে দিতেছো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনারে কইতে চাইছিলাম মাকবর সাহেব। ও মাকবর সাহেব, আমার বউটারে মাঝে মাঝে একটু দেখেন মাকবর সাহেব, আমার বউটা একা থাকবো মাকবর।
আচ্ছা দেখ মনে, যাও যাও, তোমার বউরে কই যাও আমার কথা। হ্যাঁ আচ্ছা যাও যাও।
তাহলে আসি মাকবর সাহেব, আসসালামু আলাইকুম।
কি রে, ওই যে বলছিলাম না খাসা খাসা, একটু পাখি টুকি আপনি একটু খোঁজ করিয়া দেখলে পারেন, আমার তো কথা ভাল লাগে না। ঠিক আছে,
হুম ঠিকই তো কইছে, খাসা ভর্তিব, খাসা খাসা ভর্তিব,
মানে এটা কি আমি এটা দিয়ে তাহলে ভিতরে রেখে দিই। হ্যাঁ ওকে।
যা যা যা, খাসা ভর্তিব, দি খাসা ভরার ব্যবস্থা কর।
এটা কি পিছন দিকে দেখছে কেউ?
এরপরে এরপরে
আমি তো তাড়াহুড়ো যখন করি না। ওই আসছো, আসো আসো।
বউরে জাল বিক্রি কইরা মাকবরে একশোটা টাকা দিছে, নাও তুমি পঞ্চাশ টাকা রাখো, আর আমি এই পঞ্চাশ টাকা নিয়ে ঢাকা যাবো। তুমি থাকো তাহলে, ভালো মতো থাইকো, হ্যাঁ আমার জন্য চিন্তা করো না। আমি ঢাকা যাইয়া রিক্সা চালাইয়া তোমার জন্য টাকা পাঠাবো, তোমার জন্য আমি টাকা নিয়ে আসবো। যাই, তুমি ভালো থেকো।
হুজুর ওই যে ওই যে ওই দেখছেন কেটাইতে পাখি পাখি কইছিলাম না, পাখি একটু চিন্তা করে দেন, আপনার তো খাঁচার অভাব নাই, এটা পাখি থাকলে ভালো ভালো হয় না হুজুর?
পাখি পাখি আইতাছে, তাহলে খাঁচা ভরার ব্যবস্থা হইতাছে মনে হয় না?
জি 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 হুজুর জি, এইটাই কইছিলাম আমি। জি আসতে দেন, আইতে দেন, আইতে দেন
আসো পাখি, আসো আসো।
হুজুর।
চুপ। ও আসো আসো, আমার অনেক দিনের খায় তোমার। আসো। এইবার বুঝি খাঁচাটা আমার ভরবো রে, খালি খাঁচাটা ভর।
জি আইবো আইবো হুজুর আইবো, আইতো হইবো, অভাবে পড়ছে না হুজুর।
আচ্ছা
হুজুর কইছিলাম না ওই যে আইছে, অভাবে পড়ছে না, দেখেন একটু।
তুমি কেরা?
ওই যে আমাকে নানটু আছে না, ওই যে জাল কিনলেন না, বুঝেন?
আরে মিয়ান মন্টু, মন্টু। ও এটা এটা মন্টুর বউ, মাশাল্লাহ সুন্দরী আছে।
ও মন্টু, হ্যাঁ জি হুজুর। ওই যে
আরে ভিতরে লয়ে যা, ভালো মন্দ খাইতে দে, যা।
ও খাবার দেবো?
হ্যাঁ যা, আমি আমি টাইতাছি।
জি জি হুজুর, হুজুর জি জি আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা।
হ্যাঁ যা যা ভিতরে যা, যাও যাও, তুমি ভালো মন্দ খাওয়া দাওয়া করো, যাও যাও যাও।
জি জি আসেন।
এইবার আমার খাঁচাটা ভরবো। হুম, খাঁচা ভরার ব্যবস্থা করতেছি। হুম, আমি যাই, আমি এখন যাই।
জি
বউ দরজাটা খোল না। বউ কই? বউ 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 দেখ তোর জন্য কত। বউ রে, তোর কি হলো রে বউ?